আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর মতো অবশ্যই ভালো আছো। আর এখানে দেখো, এখানে গরুর মাংস, যে চাপার মাংস আছে, সেই চাপার মাংস নিয়েছি। এখানে আজকে এই চাপার মাংসগুলো মুগ ডাল দিয়ে রান্না করব। অনেক ভালো লাগে মুগ ডাল দিয়ে এই চাপার মাংস রান্না করলে। আর এখানে এই যে ফুলকপি, সিম, আলু আর বেগুন নিয়েছি, দেখো ভাজি করব। আর এখানে এই যে মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। তো মুগ ডালগুলো ভেজে নিলে ভালো লাগে আর রান্নাটাও দারুণ হয়। তো এই তো মুগ ডালগুলো ভেজে নিব এখন। ভাই ও বোনেরা দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছো, অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। তোমাদের সাপোর্ট না পেলে এত দূরে যেতে পারতাম না। আর অবশ্যই একটা লাইক দিয়ে, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে দেখো জিরা আর তেজপাতা, গরম মশলা আর এলাচ দিয়ে দিলাম আর পেঁয়াজের মধ্যে। তো তরকারিটা বসিয়ে দিব। আর এখানে চাপা শুটকি ভর্তা বানাবো, সেটা তোমাদের সঙ্গে দেখা দেখালাম। তো অনেকই দেখাইছি, অনেকবারই ভর্তা ভর্তা, তো এটার জন্য আর ভর্তা বাটাবাটি আর দেখালাম না তোমাদেরকে। আর এখানে যে পেঁয়াজটা একটু ভাজা করে আদা রসুন বাটা আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম। আর চুলার মধ্যে কিন্তু একদম গ্যাসও নেই, কি আর করব, এই টিমটিমা গ্যাসে রান্না করতেছি এক চুলা অফ করে। আবার গ্যাসের সমস্যা শুরু হয়েছে এখানে, এই তো শীতের দিন আসতেছে, এটার জন্য গ্যাসের সমস্যা। তো এখানে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিলাম, দেখো এই তো এক চুলা অফ করে দেখো আমি রান্নাটা করে নিচ্ছি। আর এই তো এখানে মাংসগুলো দিয়ে দিলাম, চাপার মাংসগুলো। এখানে যে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কষিয়ে নিব। ঢেকে রেখে দিলাম, তো কষিয়ে নিব এখন। আর এখানে এই টিমটিমা গ্যাসের মধ্যেই দেখো অল্প একটু, সামান্য অল্প একটু পানি দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন এই চাপা শুটকির এই ভর্তাটা তৈরি করে নিব। আর এখানে দেখো, এখানে হচ্ছে ভাজিটা করব। তো পেঁয়াজটা কালার হয়ে এসেছে, এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো অল্প অল্প করে দিয়ে নিলাম। তো ভাজিটা রান্না করবো। আর যেহেতু এখন শীতকাল এসে পড়েছে, সবজি খেতে কিন্তু ভালোই লাগে এখন, তাই না বলো? আর নিরামিষ এগুলো অনেক ভালো লাগে, আমার তো নিরামিষ অনেক ভালো লাগে। এই শীতকালে সবজিগুলো দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে আর নিরামিষ রান্না করলে ভীষণ ভালো লাগে। তো এখন ওরকম করে শীত এখনও পড়েনি, শীত পড়লে অবশ্যই নিরামিষ রান্না করব। তো সবজি দিয়ে ভালো লাগে খেতে, রুটি দিয়ে তো দারুণ লাগে এই নিরামিষ দিয়ে খেতে। আর এখানে তো দেখো মাংসটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, বলক এসে পড়েছে, তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই তো দেখো আমি কষিয়ে পানিও কিন্তু দিয়ে দিয়েছি, আর সেটা তোমাদের দেখালাম না। তো এই তো নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখন এখানে মুগ ডালগুলো দিয়ে দিব। তো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে চাপার মাংসগুলো। আর নামানোর আগে মুগ ডালটা দিয়ে দিলাম। তো এখানে দেখো পানিগুলো দেখতেছো না, পানিগুলো আরও শুকে যাবে যখন এই মুগ ডালটা আরও সিদ্ধ হবে। আর এখানে যে দেখো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।